নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের সকলের প্রিয় সৌমিতৃষা কুণ্ডু, মানে আপনাদের প্রিয় মিঠাই রানী, এখন বেশ ছুটির মেজাজে। তার ছবি এবং ওয়েব সিরিজের কাজ শেষ করে ছুটি কাটাচ্ছে সৌমিতৃষা। তার আসন্ন ওয়েব সিরিজ কাল রাত্রি আসতে চলেছে খুব শীঘ্রই হইচইতে। তারই মাঝে সৌমিতৃষা দিল আরও একটি খুশির খবর। সৌমিতৃষা তার ভক্তদের সবসময় তার নিজের ফ্যামিলি মনে করে। এতদিন ব্যস্ততার জন্য সেভাবে সে কথা এবং দেখা করতে পারেনি তার ভক্তদের সাথে। তবে এবার সৌমিতৃষা তার ভক্তদের সাথে দেখা করবে, আর এই খবরটি সৌমিতৃষা নিজেই জানিয়েছে তার ভক্তদের। গতকাল সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করে সৌমিতৃষা লেখে যে, hello my admirers and my family, দেখা হবে, ডেট জানাচ্ছি, সকলকে খুব মিস করছি। তো বন্ধুরা, সৌমিতৃষার সাথে দেখা করার জন্য তোমরা কতটা এক্সাইটেড সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো, আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।